হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখাবো সীমারের মধ্যে মাল্টি সুতার কাজ করা এবং জর্জেটের মধ্যে মাল্টি সুতার কাজ করা,
এখানে দুই রকম কালেকশন থাকবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর, এক একটা ডিজাইন কিন্তু এক একটা কালার কিন্তু এক এক রকম থাকছে।
যার যেটা ভালো লাগবে
যার যেটা পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো কিন্তু ফুল আড়াই হাত বহর শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
সব কিছু করতে পারবেন। এটা অরিজিনাল সীমারের উপরে কাজ করা।
সীমারের উপরে কাজ করা দেখেন অনেক গর্জিয়াস। এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন থাকবে, সবগুলো কিন্তু খুবই সুন্দর। এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম এবং সবগুলোই কিন্তু অনেক সুন্দর কালেকশন। দেখেন যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এখন যেগুলো দেখবেন এগুলো সব জর্জেটের মধ্যে কাজ করা, চারশো পাঁচশো টাকা গজের কাপড়।
এগুলো সব জর্জেটের মধ্যে কাজ করা।
হ্যাঁ, চারশো পাঁচশো টাকা গজের কাপড়।
আচ্ছা, চারশো পাঁচশো টাকা গজের কাপড় আজকে আপনারা পেয়ে যাবেন। এগুলো কত করে গজ দিবেন ভাইয়া?
আজকের দাম থাকবে অফার প্রাইস, পাইকারি দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
এগুলো কিন্তু আবার তিন হাত প্লাস বহর, প্রায় সাড়ে তিন হাতের কাছাকাছি। এখন যেটা দেখলেন দুইটা, এই যে এগুলো আড়াই হাত বহর।
কারণ সামনে ঈদ, যারা ছোটোখাটো ব্যবসা করে তারা আমাদের থেকে পাইকারিও নিতে পারবেন, ঠিক আছে?
ব্যবসায়ীরা, হ্যাঁ ব্যবসায়ীরাও কিন্তু নিতে পারেন, যেহেতু প্রচুর কালেকশন আছে ভাইয়াদের এখানে এবং একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আমরা পার্ট বাই পার্ট সকল ভিডিও দিয়ে থাকি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে যে কোনো ধরনের কালেকশন লাগলেই দেখতে পারবেন। আমাদের রেগুলার ভিডিও আপলোড হয় নতুন নতুন কালেকশনের। আর আজকের এই কালেকশনগুলোর কিন্তু প্রাইসটা ভাইয়া খুবই কমে দিল। ভাইয়া দামটা আরেকবার বলে দিবেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপু, চারশো পঞ্চাশ তিনশো পঞ্চাশের মাল মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। যেইটা ইচ্ছা আপনারা নিতে পারেন, যার যেটা ভালো লাগবে। দেখেন এগুলো কিন্তু আবার তিন হাত প্লাস বহর। এখন যেগুলো ভাইয়া দেখাচ্ছে এগুলো কিন্তু বহর তিন হাত প্লাস।
সব তিন হাত।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, একদম সুবর্ণ সুযোগ আপনাদের জন্য।
এই যে চারশো পঞ্চাশের মাল
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ,
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর ডিজাইন, এই সবগুলোই কিন্তু দাম থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দুইশো পঞ্চাশ টাকা পার গজ, অনলি দুইশো পঞ্চাশ।
আপা ওটা আনবো না, ওটা আমাদের এখানে লাগে।
একদম সুবর্ণ সুযোগ। এই যে এই কালারটা দেখেন, এটা পুরাটা জুড়ে চিকেন কাজ করা, জর্জেটের উপরে চিকেন কাজ করা।
এটা মেরুন কালার, এটা ব্ল্যাক কালার, এগুলো পুরোটাই অল ওভার মুসলিম, ঠিক আছে?
এটা কিন্তু অনেক ইউনিক একটা ডিজাইন, মুসলিম জি, পুরাটাই অল ওভার কাজ করা বারিশ।
সরি, বারিশ, বারিশ জর্জেটের উপর কাজ করা।
ইয়েলো কালারটা দেখ,
এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর এবং এগুলো কিন্তু অনেক দাম হয়। ভাইয়ারা মাত্র আড়াইশো টাকা গজে দিয়ে দিল আপনাদের জন্য। তো যারা লাগবে এগুলো দিয়ে সব তৈরি করতে পারবেন। শাড়ি করলে ছয় গজ লাগবে, জামা হলে আড়াই গজ হলে জামা হয়ে যাবে। এর পাশাপাশি যদি অন্য কোনো ড্রেস তৈরি করতে চান সেটাও করতে পারবেন, যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
এই যে চারশো পঞ্চাশের মাল, এটাও আড়াইশো,
এটাও আড়াইশো,
এটা অল্প আছে, চার গজ পাঁচ গজের মতো, ঠিক আছে, এটাও আড়াইশো।
চার গজ পাঁচ গজ, ঠিক আছে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
উপরে তো বডি ওটা আলাদা, পুরুষের এক গজ হলে
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
ওকে বাবা।